মহামৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। অং ইদং বিষ্ণুবিচক্রমে ত্রেধা বিদধি পদং সুপুরমস্য পাদ্যং তুলে। অং বিষ্ণবে স্বাহা। অং তদ্বিষ্ণু পরমং পদং তদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা। অং যমঠাকুরায় সত্যনারায়ণায় স্বাহা। অং যমঠাকুরায় সত্যনারায়ণায় স্বাহা। অং যমঠাকুরায় সত্যনারায়ণায় স্বাহা। ওম সত্যং নারায়ণং দেবং বন্দেহং কমদং প্রভুং কিলয়াপিদং বিশ্বং জনত।
Dharmanagar যুব মোর্চার 5 নং ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা বিধায়ক, জনপ্রিয় বিধায়ক বিশ্ববন্ধু সেনের আরোগ্য কামনায় দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, এই আশায় আমরা আজকে আমরা চন্দ্রপুর হাসপাতালে আমরা এই শিব মন্দিরে আজকে পূজা অর্চনা করছি।
5 নম্বর ওয়ার্ডের জেলা হাসপাতালের শিব মন্দিরে আমাদের বিধানসভার অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন অতি শীঘ্রই যাতে উনি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন, তাই আমরা আজ 5 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে জেলা হাসপাতালের শিব মন্দিরে আমরা মৃত্যুঞ্জয় যজ্ঞ করছি। আমরা সবাই প্রার্থনা করছি যে উনি অতি সত্বর আমাদের মাঝে ফিরে আসুন এবং আগের মতোই যাতে আমরা সবাই ওনার সাথে একসাথে মিলে আমরা সব কাজকর্মে করতে পারি, এই ব্যক্ত করছি।
Dharmanagar যুব মোর্চার 5 নং ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা বিধায়ক, জনপ্রিয় বিধায়ক বিশ্ববন্ধু সেনের আরোগ্য কামনায় দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, এই আশায় আমরা আজকে আমরা চন্দ্রপুর হাসপাতালে আমরা এই শিব মন্দিরে আজকে পূজা অর্চনা করছি।